স্টার্ট, আস্তে আস্তে করবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তাই আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম রাশিয়ার একটা গ্রামের। তাই সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন। এটা হলো রাশিয়ার একটা গ্রামের ভিতর, এটা একটা কোম্পানি, গ্যাস ফিল্টার একটা কোম্পানি। তো অনেক সুন্দর। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আমি নতুন যাত্রা শুরু করছি। তো আমি আমার ভাই আসছি আজকে ঘোরার জন্য এদিকে গ্রামে। তো গ্রামটা অনেক সুন্দর। নিয়াত, নিয়াত, নিয়াত। তো অনেক সুন্দর জায়গাটা, তো আমরা ঘুরতেছি, দেখার মতন। এটা আপেলের বাগান, অনেক সুন্দর আপেলের বাগানগুলো দেখেন। অনেক বাড়িঘর আছে। হাইওয়ে রাস্তা ধরে আমরা ঘুরতেছি, হাঁটতেছি। এদিকে একটা গ্রাম আছে, ওই গ্রামটা যেমন এই জায়গাটা দেখেন পাহাড়, পাহাড়ি রাস্তা, অনেক রাস্তা, অনেক উঁচু রাস্তা, ঠিক আছে। তো আমরা এখানে হাঁটতেছি, শুধু আপেলের বাগান ছাড়া কিছু দেখা যায় না। এই সাইডে অনেক আপেলের বাগান, এদিক দিয়েও বাগান আছে। দেখেন চেরি, চেরি, চেরি ফুলের বাগান, এটা অনেক সুন্দর একটা বাগান। তো দেখার মতন জায়গা ভাই, অনেক সুন্দর জায়গা। রাশিয়া আইসা টাকা কামানোর চাইতে ঘোরাফেরাটা করতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। 3-4 মাস এভাবে ঘোরা যায়, 4 মাস পরে প্রচণ্ড ঠান্ডা থাকে তো বরফ পড়ে, তখন আর এতটা ঘোরা যায় না, 5 মাসের মতন ঘোরা যায়। তাই সবাই সাথে থাকেন। ফুলটা অনেক সুন্দর দেখেন গাছ, ফুলটা দেখার মতন একটা ফুল। তো আমাদের অফিসে ফুলটা নেই, মাঝে মধ্যে নিয়ে টবের মধ্যে রাখি। সুন্দর একটা ফুল, ফুলটা দেখার মতন, তাই আপনাদেরকে দেখাইলাম। জঙ্গল, চেরি ফলের জঙ্গল দেখেন, ভিতরে চেরি ফলের গাছের অভাব নাই, চেরি ফল ধরে অনেক। তো ভয় করে পায়রা খাওয়ার জন্য ভয় করে।
চেরি ফল।
সামনে একটা তিন রাস্তার মোড়, তো এখান থেকে চলে গেছে মস্কো রোড, আর এখান থেকে আমরা যে শহরে থাকি ভ্লাদিমির, ভ্লাদিমির রোডটা চলে গেছে এদিক দিয়া, আর মস্কো চলে গেছে ডাইনে। এটা তিন রাস্তার মোড়, আমরা যে জায়গায় আছি। এখান থেকে দুইটা রাস্তা ভাগ হয়ে গেছে, একটা ভ্লাদিমির গেছে, একটা মস্কো গেছে। তো সোজা যেটা দেখতেছেন ওটা ভ্লাদিমির চলে গেছে, আর বামে যেটা গেছে ওটা মস্কোতে চলে গেছে।
এলো তিন রাস্তার মোড়, এটা মস্কো গেছে ডাইরেক্ট, আর এটা ভ্লাদিমির চলে গেছে, আর এটা আমাদের বাসার হুজুর গেছে এই রাস্তাটা, এটা তিন রাস্তার মোড়। তো গাইস, আবার চলে যাচ্ছি বাসার হুজুর। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিতে পারি, দেখাইতে পারি, ঠিক আছে? তো নির্জন, একদম নির্জন এলাকা, প্রচুর নির্জন এলাকা, মানে মানুষ হাঁটে না, সবারই একটা করে গাড়ি আছে। রাশিয়াতে এই জিনিসটা দেখলাম, প্রত্যেকটা লোকের একটা করে প্রাইভেট কার আছে। দেখেন বাগানগুলো এত সুন্দর বাগান, গ্রিন হাউস, প্রচুর গ্রিন হাউস। পৃথিবীর স্থলভাগ চার ভাগ করলে, পৃথিবীর স্থলভাগ যদি চার ভাগ হয়, তার এক ভাগে আছে রাশিয়াতে। এটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এক ভাগ স্থলভাগ হয়েছে রাশিয়াতে, সারা পৃথিবীতে চার ভাগের এক ভাগ রাশিয়াতে স্থলভাগ আছে। তাই এত পরিমাণ জায়গা জমি ফাঁকা আছে বলার বাইরে, যেটা বাংলাদেশের মতন এত ওই যে ভাই বাজার নিয়ে জায়গা জমি নিয়ে কার্য ঝগড়া হয়, এটা নাই। প্রচুর জায়গা পড়ে রয়েছে, একটা অটাল জায়গা, এত পরিমাণ জায়গা পড়ে রয়েছে রাশিয়াতে বলার বাইরে। মানুষ মানে জায়গার কোনো বিকল্প নাই, এত পরিমাণ জায়গা মাটি। তো ভালো থাকবেন সবাই, সুখে থাকেন। বাকি আসসালামু আলাইকুম। এবারের মতন আমি বিদায় নিলাম আপনাদের মাঝ থেকে। তার আগে ফুলগুলা দেখেন কত সুন্দর ফুল। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।